স্বাগত জানাই আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে। আমরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের মূল বিষয় হলো পুঁইর পাতায় দাগ হওয়ার কারণ, প্রতিকার ও সমস্যা। চ্যানেলটিতে আপনারা যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দিবেন কৃষি সংক্রান্ত এরকম তথ্য পাওয়ার জন্য। প্রথমেই আমরা পুঁইর পাতার দাগ হওয়ার কারণ জানব। এটি সার্কোস্পোরা ভেটিকুলা নামক ছত্রাকের আক্রমণে এই রোগটি হয়। এই রোগটি বৃষ্টি, বাতাস ও জমিতে সেচ করার সময় এই রোগটি বংশবিস্তার করে এক পাতা থেকে আরেক পাতায়। এটি বীজবাহিত রোগ। এই ছত্রাকের আক্রমণে গাছের পাতাগুলি লালচে ছিটে দাগ সৃষ্টি হয়। এই রোগের ঠিক সময় প্রতিকার না করলে গাছটি মরে না গেলেও গাছটি একেবারে নষ্ট হয়ে যায়। বাড়িতে বা ছাদ বাগানে যারা দু একটা পুঁই গাছ রোপণ করেছেন তাদের কোনো সমস্যা না হলেও যারা ব্যবসায়ী ভিত্তিকভাবে চাষ করেছেন তাদের এই সমস্যার সম্মুখীন পড়তে হতে হয়। আমরা যেহেতু এই শাকটি রান্না করে খাই, আমাদের কোনো সমস্যা না হলেও বাজারজাত করা মুশকিল হয়ে পড়ে। এর ফলে চাষি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্ষাকাল ছাড়া আপনারা যদি অন্য কোনো সিজনে পুঁই গাছগুলি রোপণ করে থাকেন তাহলে সঠিকভাবে পুষ্টি না দিলে কিংবা জল না দিলে পুঁই গাছে এই ধরনের রোগ সৃষ্টি হয়। এর জন্যে আপনাকে মাটিতে দুই তিন দিন অন্তর করে জল দিয়ে নিতে হবে ও ঠিকঠাকভাবে সার প্রয়োগ করে নেবেন। সার সারের জন্য জৈব সার প্রচুর পরিমাণে ব্যবহার করবেন। তার সঙ্গে সঙ্গে টিএসপি সার, গোবর ও ইউরিয়া প্রতি কাঠাতে এক কেজি করে দিবেন। এই রোগ সারিয়ে তোলা খুব সহজ। এটি মূলত ছত্রাকজনিত কারণে হওয়ার জন্যে আপনারা কীটনাশকের দোকান থেকে কার্বনডেজাম গ্রুপের ছত্রাকনাশক কিনে আনবেন। প্রতি লিটার পানিতে এক এম এল হারে মিশিয়ে প্রয়োগ করে নেবেন। আপনারা যদি এই গ্রুপের ওষুধ না পান, আপনারা সাফ পাউডার ব্যবহার করে নিতে পারেন। জমিতে একই প্রকার ছত্রাকনাশক বারবার প্রয়োগ করবেন না। দশ থেকে বারো দিন অন্তর ছত্রাকনাশকগুলি পরিবর্তন করে ভালোভাবে পাতার ওপরেও মাটিতে প্রয়োগ করে দিলে রোগটি সেরে ওঠার সম্ভাবনা বেশি থাকে। এটি বীজবাহিত রোগ হওয়ার জন্যে আপনারা বীজটি বাজার থেকে কিনে নিয়ে আসার পর আপনারা অবশ্যই ছত্রাকনাশক দিয়ে দিবেন। দশ থেকে বারো দিনের পর আপনারা দেখতেই পাবেন গাছের পাতাগুলি একেবারে রোগমুক্ত হয়ে গেছে, ছিটে দাগ একেবারে উধাও। আশা করি আমার এই ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন কৃষি সংক্রান্ত এই রকম ভিডিও পাওয়ার জন্যে। ও কমেন্ট করে জানাবেন আপনার পুঁই গাছের পাতায় লালচে ছিটে দাগটি ঠিক হয়ে গেছে কিনা।